তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির প্রস্তুতি সভা সম্পন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি) এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র দেশনায়ক তারেক রহমানের আসন্ন স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে এবং সাংগঠনিক প্রস্তুতি গ্রহণের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির এক গুরুত্বপূর্ণ যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। সভার মূল বিষয়বস্তু। আয়োজক: ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠন। উপস্থিতি: জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন ইউনিটের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। আলোচ্য বিষয়: দেশনায়ক তারেক রহমানের বীরোচিত সংবর্ধনা ও নিরাপদ প্রত্যাবর্তনের রূপরেখা প্রণয়ন। সভার উল্লেখযোগ্য দিকসমূহ। ১. ঐক্যবদ্ধ সংকল্প। সভায় বক্তারা বলেন, প্রিয় নেতার আগমনে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি রাজপথে সর্বোচ্চ শক্তি নিয়ে উপস্থিত থাকবে। ২. তৃণমূল সমন্বয়। তারেক রহমানের আগমনকে ঘিরে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মাঝে উদ্দীপনা ছড়িয়ে দিতে প্রতিটি উপজেলা ও পৌর ইউনিটে বিশেষ সমন্বয় সভার সিদ্ধান্ত নেওয়া হয়। দেশনায়ক তারেক রহমান আজ কোটি মানুষের আস্থার প্রতীক। তার বীরোচিত স্বদেশ প্রত্যাবর্তন হবে আগামীর সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশের নবসূচনাগ্রে। সভায় উপস্থিত নেতৃবৃন্দ। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ একমত পোষণ করেন যে, কোনো ষড়যন্ত্রই জননেতা তারেক রহমানের এই মাহেন্দ্রক্ষণকে বাধাগ্রস্ত করতে পারবে না। সকল বিভেদ ভুলে দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে এই প্রত্যাবর্তনকে উৎসবে পরিণত করতে জেলা বিএনপি অঙ্গীকারবদ্ধ।
SK সময় সংবাদ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে উদ্দেশ্য করে আজকের এই জেলা বিএনপির যৌথ সভায় যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন উপজেলা থেকে, সবাইকে আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, এই 25শে ডিসেম্বর এমন একটা দিন হবে যেটা ইতিহাসের পাতায় লিখিত থাকবে। আমরা এখনো গর্ব করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিহত হওয়ার পরে তার জানাজায় যে লাখো মানুষ অংশগ্রহণ করেছিল, সেই জানাজাটাকে নিয়ে কিন্তু আমরা এখনো গর্ব করি। ঠিক তেমনি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী 25শে ডিসেম্বর দীর্ঘদিন পরে, প্রায় 18 বছর পরে বাংলাদেশে আসছেন। তার এই আগমন এবং এই দেশের মানুষের, আমাদের দলের নেতাকর্মী সহ সকলের মাধ্যমে ওনাকে যে সম্বর্ধনা দেওয়া হবে, যে অভ্যর্থনা দেওয়া হবে, লাখো মানুষের যে উপস্থিতি হবে, সেটাও কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে। এবং আমরা যারা বিএনপি করি, আমরা মনে করি যে এই সংবর্ধনা অনুষ্ঠানের যে উপস্থিতি, এই উপস্থিতির মাধ্যমেও কিন্তু আগামী নির্বাচনে আমরা সাধারণ মানুষের দ্বারগোড়ায় পৌঁছাতে পারব। তাই এই উপস্থিতিটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকে বলেছেন যে আমরা হয়তো বা অনেকে মনে করতে পারে যে ঠিক আছে, লাখ লাখ মানুষ যাবে, আমি না গেলেও হয়। এটা ভুল ধারণা। আমাদের সকলের সব উপস্থিতির মাধ্যমে কিন্তু লাখ লাখ হবে। আমরা যদি কেউ মনে করি যে আমি না গেলেও হবে, এটা ভুল ধারণা। আমাদের সকলের উপস্থিতির মাধ্যমেই কিন্তু লাখ লাখ মানুষ হবে। এবং আজকে হলো 18ই ডিসেম্বর, আরো 7 দিন আছে। আমরা ইচ্ছা করে এই 7 দিন আগে আজকের এই মিটিংটি করেছি, যাতে আমাদের এই পৌরসভা 13টি ইউনিটের মাধ্যমে, নেতৃবৃন্দের মাধ্যমে, পৌরসভার যারা আছেন নেতৃবৃন্দ, তাদের মাধ্যমে তারা প্রতিটা ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়ে মিটিং করবেন। স্ব স্ব পৌরসভা, উপজেলার নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের মাধ্যমে আপনারা স্ব স্ব উপজেলার ইউনিয়নগুলোকে নিয়ে মিটিং করবেন এবং ইউনিয়নগুলোকে দায়িত্ব দিবেন স্ব স্ব ওয়ার্ডের মাধ্যমে যাতে মিটিং করার জন্য। আমাদের যে মেসেজটা, এই মেসেজটা আপনারা প্রান্তিক পর্যায়ে আপনাদের পৌঁছাতে হবে। সেই ক্ষেত্রে তাদের মধ্যে কিছুটা সচেতনতা আসবে যে এই 25শে ডিসেম্বরের যে জমায়েত, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সম্বর্ধনা দেওয়ার জন্য সেটা কতটুকু গুরুত্বপূর্ণ, সেটা আপনারা এই স্ব স্ব ইউনিটের মিটিংয়ের মাধ্যমে অবহিত করবেন।
প্রিয় ভাইরা, আপনারা জানেন যে এই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি কিন্তু লন্ডনে বসে আছেন ঠিকই, কিন্তু ওনার নির্দেশনে কিন্তু আজকে আমরা এতটুকু সুসংগঠিত। আজকে সারা বাংলাদেশের জেলা থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে প্রতিটি ইউনিট, আজকে প্রতিটি অঙ্গ সংগঠন এই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে আজকে সুসংগঠিত হয়েছে। উনি যতবার, আপনারাই তো অনেকে কষ্ট করে, আমরা বিভিন্ন সময়, বিশেষ করে আমরা যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতৃবৃন্দ, আমরা অনেক কষ্ট করে বিভিন্ন সময়ে কুমিল্লাতে মিটিং করেছি, চিটাগাং গিয়েছি, সিলেটে গিয়েছি। শুধু মিটিং না, বিভিন্ন আপনার রোড মার্চে আমরা অংশগ্রহণ করেছি, ঢাকায় গিয়েছি। এই সকল কিছু দিক নির্দেশনা কিন্তু এই সকল কিছুর দায়িত্বে কিন্তু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে ছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে আসার পর অসুস্থ হয়েছেন, কিন্তু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি আমাদের মাঝে না থাকতো, আমরা একটা চরম নেতৃত্ব সংকটের মধ্যে আমরা পড়ে যেতাম। তাই আপনাদেরকে মনে রাখতে হবে, জনাব তারেক রহমান শুধু আমাদের দলের নেতাই নয়, উনি আমাদের দেশের গণতন্ত্রের অস্তিত্ব। আজকে আমরা যে 31 দফার কথা বলি, এই 31 দফা কিন্তু অনেকে বলে যে 24শে আগস্টের পরে অনেকে অনেক কিছু বলে। এই 31 দফা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সনের 13ই জুলাই কিন্তু এই 31 দফার প্রস্তাবনা করেছেন। উনার নেতৃত্বের যে দূরদর্শিতা, উনার যে বাংলাদেশ সম্বন্ধে উনার যে চিন্তাধারা, এই দেশের মানুষের গণতন্ত্রের জন্য যে চিন্তাধারা, এই দেশের মানুষের অর্থনীতির যে চিন্তাধারা, এই দেশের মানুষের শিক্ষা ব্যবস্থার যে চিন্তাধারা, সকল চিন্তা ভাবনা কিন্তু এই 31 দফার মধ্যে লিপিবদ্ধ আছে। এই 31 দফা অনেকে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার এই 24শে 5ই আগস্টের পরে বিভিন্ন প্রস্তাবনা নিয়ে কথা বলছে, কিন্তু এই সকল প্রস্তাবনার স্বপ্ন কিন্তু শুধু স্বপ্ন নয়, এই সকল প্রস্তাবনার দায়িত্ব কিন্তু দিক নির্দেশনা কিন্তু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2023 সনের 13ই জুলাই কিন্তু উনি এই বাংলাদেশের মানুষকে এই দিক নির্দেশনা এবং এই স্বপ্ন দেখিয়েছেন। এই কথাটি আমাদের গ্রামে গঞ্জে মানুষের সাথে বলতে হবে। আপনাদেরকে আমি বলি, আজকে আমি যেই কারণে এই 25শে ডিসেম্বরের যে এই সম্বর্ধনাটা গুরুত্বপূর্ণ এবং আমাদের উপস্থিতি গুরুত্বপূর্ণ, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে শামীম বলেছেন যে তার ছেলে পর্যন্ত তাকে বলেছে যে এই 25শে ডিসেম্বরের এই সম্বর্ধনা যাওয়ার জন্য। আগামীতে আপনাদের পরবর্তী জেনারেশন আমাদের, তাদের কাছে হয়তো একদিন আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে, বাবা কিংবা চাচা তুমি কি গিয়েছিলে নাকি এই 25শে ডিসেম্বরের সম্বর্ধনা? তখন আপনারা যারা যাবেন তাদের ছবি থাকবে, গর্ব করে বলতে পারবেন আমরা কিন্তু এই 25শে ডিসেম্বরের সম্বর্ধনা আমরা গিয়েছিলাম। তাই এই 25শে ডিসেম্বরের যে উপস্থিতি, এটা আপনার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই 25শে ডিসেম্বরের যে সম্বর্ধনার মানুষের তৃণমূল মানুষের কাছে পৌঁছাতে পারি, সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারি, শুধু আমাদের দলের নেতা কর্মীরা না, আমি মনে করি আমরা ঠিক মতো পৌঁছাতে পারলে সাধারণ মানুষও এই 25শে ডিসেম্বর আগামী সকাল 10টার মধ্যে এই বিমানবন্দরে উপস্থিত থাকবে। আমরা ইতিমধ্যে আমাদের সেক্রেটারি বলেছেন যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত মাননীয় মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আমাদেরকে একটা নির্দেশনা দিবে কোথায় আমাদের স্থানটা হবে। সেই স্থানটা দেওয়া পাওয়ার সাথে সাথে, জানার সাথে সাথেই আমরা আপনাদেরকে প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দকে আমরা জানিয়ে দিব এবং প্রতিটা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমরা জানিয়ে দিব। তাই আগামী 25শে ডিসেম্বর আপনারা এই ঐতিহাসিক দিবস হিসাবে চিহ্নিত করার চিন্তা ভাবনা মাথায় রেখে আপনারা যা যার অবস্থান থেকে এই ঢাকাতে বিমানবন্দর এলাকায় উপস্থিত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।